ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 936তম অবস্থান বিক্ষোভ রোজকার মতোই ধর্মতলায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমাদের শুরু হচ্ছে। আজকে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমাদের অবস্থান বিক্ষোভের দ্বিতীয় পর্ব এখন চলছে। আজও রাজ্যের বিভিন্ন জেলা থেকে হকের চাকরির দাবিতে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ আমরা যারা আছি আমরা উপস্থিত হয়েছি। আমাদের মূল দাবি 2016 সালের যে গেজেট, স্কুল সার্ভিস কমিশনের তৈরি করার যে গেজেট, সেই গেজেটকে মান্যতা দিয়ে অবিলম্বে সমস্ত টেট পাস ট্রেন্ড আমরা যারা আছি আমাদেরকে অবিলম্বে ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিতে হবে। এই দাবিতেই আমরা এখানে উপস্থিত হয়েছি। এখন আমাদের দ্বিতীয় পর্ব দুটো লাইভ চালু হয়েছে এখন স্লোগানের মাধ্যমে।
10 বছরের বঞ্চনা,
মানছি না, মানব না,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
10 বছরের বঞ্চনা,
মানছি না, মানব না,
লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই।
ছাত্র আছে শিক্ষক নয়, স্কুলগুলো সব ঢুকছে তাই, কমিশন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার,
জীবন থেকে কাড়লে তুমি শিক্ষকতার অধিকার,
অধিকার অধিকার।
তাই তো মোরা নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
ভাই ভাই
হবু শিক্ষক পথে এলো,
তাই তো কমিশন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই। এখন কয়েকজনের সঙ্গে আমরা কথা বলবো। আপনার নাম, কোন জেলা থেকে এসেছেন?
আমার নাম দেবদুর্লভ মণ্ডল। আমি আমার মেয়ের জন্য এসেছি মঞ্চে, কলকাতা জেলা থেকে।
হ্যাঁ বলুন।
তো এটা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের একটা অবস্থান বিক্ষোভ মঞ্চ। এই মঞ্চটা চলছে আজ 936তম দিন ধরে। তো এই মঞ্চের একটাই দাবি যে 8(3)(b) rule মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত upperprimary শিক্ষকের শূন্য পদ আপডেট করে সেই আপডেট সিটে নিয়োগ করতে হবে। এই নিয়মটা কমিশন নিজেই তৈরি করেছিল। এটা 2016 সালের যে গেজেট বের করেছিল সেই গেজেটে এই নিয়মটা উল্লেখ করেছিল। তো আজকে 2025 সাল, এত বছর ধরে এই নিয়মটা ওরা পালন করলো না, অথচ ওরা নিয়োগ প্রক্রিয়া শুরু করলো। এই নিয়োগ প্রক্রিয়া যে শুরু করলো এটা কিন্তু কোনো নিয়ম মেনেই করলো না, নিজেদের খুশি মতো করলো। তো আমাদের এই দাবি, যে এই দাবি না মেটা পর্যন্ত আমরা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব, এই জায়গা আমরা ছাড়বো না, চলবে এটা। এবং এই সঙ্গে সঙ্গে আমরা রাস্তার আন্দোলনও করতে শুরু করব, সেটা অনেক ভয়াবহ হবে। তো এই জন্যে মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের, তাদের কাছে আমাদের সবার একটা করজোরে অনুরোধ যে দয়া করে এবারে এই যে 10 বছর বঞ্চিত হয়ে এরা বসে আছে মঞ্চে, এদের একটা ব্যবস্থা করতে হবে। কিছু করতে হবে না, খালি 8(3)(b) rule মেনে সীট আপডেট করে সেই আপডেট সিট দেখিয়ে সেটাই নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। তাহলে এই মঞ্চও থাকবে না, এই ছেলেমেয়েগুলো এখানে বসে থাকবেও না। এই অনুরোধ করি সবার কাছে মঞ্চে। এবং
আরও একজনের সঙ্গে আমরা এখন কথা বলবো। নাম, কোন জেলা থেকে?
আমি আসছি হুগলি থেকে, আমার নাম প্রশান্ত পাল। তা আমরা আজকে এখানে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। আজকে আমরা এখানে 936 দিন হয়ে গেল, মানে প্রায় 1000 দিনের পথে আমাদের আজকে এখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে। কিন্তু আমরা কেন আজকে ইন্টারভিউ বঞ্চিত এটা জানতে হবে। আমরা সকলেই প্রায় টেট পাস ট্রেন্ড, কিন্তু তার সত্ত্বেও আমরা কেন ইন্টারভিউ বঞ্চিত? আজকে 10 বছর ধরে কোনো স্কুল সার্ভিসের পরীক্ষা আর হয়নি। আর দ্বিতীয়ত হচ্ছে কমিশনের যে নিজের তৈরি রুলস, 2016 সালের যে গেজেট রুলস, সেটা কমিশন নিজেই তৈরি করেছিল, সেই রুলসের 8(3)(b) ধারায় যেখানে বলা হচ্ছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করার কথা, কিন্তু কমিশন সেই 2016 সালে যে সিট সংখ্যায় দাঁড়িয়েছিল, আজকে 2024 সালে এসেও কমিশন সেই সিট সংখ্যাতেই দাঁড়িয়ে আছে। অথচ এতগুলো বছর ধরে কমিশন কোনো রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ করতে পারেনি বা হয়ওনি কোনো রিক্রুটমেন্ট প্রসেস। কিন্তু আজকে সেখানে সিট সংখ্যাটা যেখানে আপডেট করলে আজকে প্রায় যে সিট আজকে ভ্যাকেন্সি হয়েছে এবং স্কুলগুলো যেভাবে ধুঁকছে, শিক্ষা ব্যবস্থা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আজকে যোগ্য প্রার্থীরা যেভাবে রাস্তায় বসে ধর্ণা অবস্থান করতে বাধ্য হচ্ছে, আজকে যদি কমিশন তাদের নিজের তৈরি আইন মেনে সদিচ্ছার পরিচয় দিয়ে আজকে যদি সীট আপডেট করতো, তাহলে কিন্তু এইভাবে আজকে যেমন স্কুলগুলো বাঁচত, শিক্ষা ব্যবস্থাও বাঁচত, তেমন আজকে এইভাবে যোগ্য চাকরি প্রার্থীদের রাস্তায় ধর্ণা দিয়ে বসে থাকতে হতো না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারে বারে করজোরে আবেদন জানিয়েছি যে মাননীয়া, আপনি তো সকলের দিক দেখেন, সব দিক দেখেন, আপনার মমত্ববোধের কথা তো সকলেই বলে, কিন্তু আজকে এই যে ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা প্রায় 1000 দিন রাস্তায় বসে আছে, শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে, স্কুলগুলো ফাঁকা, অথচ যোগ্য প্রার্থীরা রাস্তায় বসে আছে। আজকে যদি আপনি একটু শিক্ষা দপ্তরকে বলেন যে এই সিট আপডেটের জন্য, এইটা তো আপনাদের নিয়মের মধ্যেই রয়েছে, নিয়মের বাইরে তো যাওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না, নিয়মের মধ্যেই আছে। শুধু সেই নিজেদের তৈরি নিয়মটা যদি আপনি আজকে একটু শিক্ষা দপ্তরকে বলেন মানতে, আজকে যদি স্কুল সার্ভিস কমিশনকে আপনারা বলেন যে এই সিটটা আপডেট করতে, তাহলে আজকে যেমন যোগ্য প্রার্থীরা রাস্তাতেও বসে থাকবে না, তেমন আজকে স্কুলগুলোও কিন্তু এই যে সেখানকার শিক্ষা ব্যবস্থা, সেখানে ছাত্রছাত্রীরাও কিন্তু যোগ্য শিক্ষকদের পেয়ে শিক্ষা লাভের সুযোগ পাবে আরও ভালোভাবে।
আমাদের আরেকজন সহযোদ্ধার সঙ্গে কথা বলবো, বলো, বিশেষত মঞ্চের উদ্দেশ্যে বার্তা।
যেদিনই মঞ্চে আসি সেই দিনই কিছু না কিছু আমাকে বলতে বলা হয়। তো আমি বুঝতে পারছি না যে আর কিভাবে, কত রকম ভাবে, মানে কেমন ভাবে বললে আমাদের কথাগুলো, আমাদের যন্ত্রণার কথাগুলো, আমাদের মানে বেকারত্বের যে যন্ত্রণা, আমাদের যে বয়সগুলো চলে যাচ্ছে, এইগুলো মানে আমাদের যারা শিক্ষামন্ত্রী আছেন, আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন, দিদির কাছে কিভাবে পৌঁছাবে, আর কিভাবে বলবো, কত রকম ভাবে বলবো, কেমন করে বলবো, সত্যি আমাদের আর বলার কোনো ভাষা নেই। কিন্তু তবু বলা হয় যে না চাইলে তো কিছু পাওয়া যায় না। তো অধিকার কখনো ছেড়ে দিতে নেই, লড়াইয়ের ময়দান থেকে কখনো নিজেদেরকে পিছু হটতে নেই, যতক্ষণ না তুমি তোমার অধিকার পাচ্ছ। কারণ এইটা আমরা শিখেছি মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেই, কারণ উনি বলেছেন जो डरते हैं वो मरते हैं, जो लड़ते हैं वो कामयाब होते हैं। তো হাম লোগ লড়েঙ্গে, আখরি শ্বাস তক লড়েঙ্গে। আপনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আপনি যে 21শে জুলাই এই যে বলেছেন ধর্মতলায় দাঁড়িয়ে, এই কথাটা আমার খুব ভালো লেগেছে। কারণ আপনি একজন লড়াকু নেত্রী, আপনি লড়েই কিন্তু আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন এবং আমাদের সবার কিন্তু প্রিয় আপনি, আমাদের প্রথম পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী। আমরা প্রত্যেককেই চাই আপনি আরও থাকুন, আমাদের সমর্থন আপনার সঙ্গে সবসময় আছে এবং আপনার দ্বারা অনুপ্রাণিত হয়ে আমরা যে লড়াইয়ের এই মানসিকতাটা পেয়েছি, এই লড়াইয়ের দ্বারাই কিন্তু আমরা আমাদের আপডেট যে সিট, এই সিটটা কিন্তু আমরা ছিনিয়ে আনবো। কারণ আমরা যে 10টা বছর ধরে বঞ্চিত হলাম, এটা একটা বার কিন্তু আমাদের স্কুল সার্ভিস কমিশনও আমাদের কথা ভাবছে না, একবারও কিন্তু শিক্ষামন্ত্রী ভাবছেন না এবং শিক্ষা দপ্তরের কেউই ভাবছে না। ছেলে মেয়েগুলো প্রতিদিন আজকে 936তম দিন ধরে আমরা আসছি, শীত গ্রীষ্ম বর্ষা মাতঙ্গিনীর পদতলে এসে বসে তাঁবু খাটিয়ে বসছি। এটা সত্যিই কি আমাদের শিক্ষা ব্যবস্থার মানে উজ্জ্বল দিকটা তুলে ধরে? এটা হতশ্রী একটা অবস্থাকে তুলে ধরে। আমরা বিভিন্ন নিউজে দেখছি যে ছেলে মেয়েগুলো স্কুল ছুট হয়ে যাচ্ছে। কেন ছুট হচ্ছে স্কুল? কেন স্কুলগুলো বন্ধ হচ্ছে? শিক্ষক নিয়োগ না হলে, উপযুক্ত যদি ছেলে মেয়েদেরকে অভিভাবকরা স্কুলে পাঠিয়ে যদি তারা শিক্ষা না পায়, তাহলে সেই স্কুলে কে পড়বে? আমার আপনার বাচ্চারা তো কেউই পড়বে না। আমি যদি অভিভাবক হই, আমি সেরকম স্কুলে কাউকে পাঠাবো যে একজন শিক্ষক নিয়ে 100 জন ছেলের ক্লাস চলে? তিনি কোন ক্লাস পড়াবেন, কোথায় পড়াবেন? আর এদিকে যারা আমরা আজকে 2015-16 সাল থেকে টেট পাস করে ট্রেন্ড হয়ে বসে আছি, আমরা আজকে দিনের পর দিন রাস্তায় ধর্ণা দিচ্ছি, কখনো আন্দোলনে নেমে যাচ্ছি, কখনো ডেপুটেশন দিচ্ছি। আমাদের কথা কেন ভাবা হচ্ছে না? আমরা বারবার তো নবান্নে কতবার গেছি, কতবার জানিয়েছি, আমাদের কথা একটু ভাবুন, আমাদের কথা সত্যি একটু ভাবুন। আমরা নিজেদের সমস্ত সীমা এবার অতিক্রম করে যাচ্ছে। আমি তো বুঝতেই পারছি না যে ওই বললাম যে কিভাবে কিরকম করে কেমন করে বললে যে আমাদের বেকারত্বের যন্ত্রণাগুলো হয়তো মানে প্রশাসনের কানে গিয়ে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কানে গিয়ে জন্মাবে। আজকে আমরা এখানে যারা বসে আছি, অনেক দাদা দিদিদের বয়স চলে গেছে, আমাদের অনেক গার্জেন মানে আমাদের পিতামাতারা এখানে আজকে আসেন, কেননা তারা জানেন তারা কতটা কষ্ট করে ছেলে মেয়েগুলোকে লেখাপড়া করিয়েছেন একজন স্কুলে যাওয়ার জন্য, যে আমার ছেলে মেয়ে শিক্ষক হবে। সেই জায়গা থেকে তারা হতাশ হয়ে আসছেন। যদি কিছু হয় তাদের মুখগুলো অন্তত একবার মনে করে এই লাইভগুলো দেখে অন্তত একবার ভেবে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমাদের প্রতি সদয় হন, আপনি আমাদের প্রতি সদয় হন, শিক্ষামন্ত্রী আপনিও সদয় হন। শুধু আমাদের না, এতগুলো মঞ্চ চলছে, প্রত্যেকের যা দাবি দাবা একদিন অন্তত বসুন আমাদেরকে নিয়ে। আমাদের কিন্তু দাবিটা অন্যায্য কিছু নয়। স্কুল সার্ভিস কমিশন নিজেরাই কিন্তু গেজেট তৈরি করেছিল, সেই গেজেটে বলা ছিল ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সীট আপডেট করে নিয়োগ করতে হবে। 2015 সালের সিটটাকে নিয়ে এখন নিয়োগ করছেন 24-এ এসে, সেটা অনেক কিছু নিয়োগ। আর 2015 থেকে 25 অবধি যে এতগুলো টিচার কেউ রিটায়ার করলো, তারপরে স্কুল মানে ছাত্র শিক্ষক যে রেশিওটা অনুপাতটা, সেইখানে ছাত্র সংখ্যা বাড়ছে, দিনের পর দিন টিচার নিয়োগ হচ্ছে না, এগুলো কি সত্যিই ঠিক হচ্ছে?
মানে ছেলেমেয়েরা, আজকালকার ছেলেমেয়েদেরকে যদি বলা হয় যে হ্যাঁ রে বাবা ভালো করে লেখাপড়া কর, তারা ঘুরিয়ে উত্তর দেয়, ও বাবা লেখাপড়া করে কি হবে, ওই তো টিভিতে দেখতে পাই টিচাররা গিয়ে ধর্ণা দিচ্ছে, আন্দোলন করছে, তাহলে লেখাপড়া করে আমরা কি করব। এই প্রশ্নটা কিন্তু আমাদেরকে সত্যি মানে যারা শিক্ষিত যুবক বা যুবতী তাদেরকে একটা কিন্তু কোথাও প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করাচ্ছে। আমরা চাই না পশ্চিমবঙ্গের এই হতশ্রী শিক্ষা ব্যবস্থাটা মানে আর পাঁচটা রাজ্যের কাছে উঠে আসুক। আমাদের পশ্চিমবাংলা সর্বদিক থেকেই আগে, বাঙালি আগে বলা হতো বাঙালি যা ভাবে ভারতবর্ষ মানে তার দুদিন পর ভাবে, কিন্তু এখানে পুরোটাই উল্টো এখন হয়ে যাচ্ছে। তো আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে অনুরোধ যে আমাদের যে দাবি একবার অন্তত আপনি শুনুন, একবার অন্তত শুনুন।
স্লোগান,
কি বলবো?
স্লোগান,
নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ দাও, ইন্টারভিউ বঞ্চিতদের বাঁচতে দাও,
বাঁচতে চাই, বাঁচতে দাও,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।